ঝিনাইদহ লোক চিনে না।
আচ্ছা, আমার ইয়াটা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? তা আজকে একটু ফুরসত পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার বিশিষ্ট শিল্পী, গীতিকার শিল্পী ওয়ালিউদ্দিন মানিক ভাই, বিশ্ববিখ্যাত শিল্পী আমার এম আই মনির ঝিনাইদহের কৃতি সন্তান।
আসসালামু আলাইকুম।
এরপরে আছেন আমার প্রিয় ভাই doctor Rahimullah Chowdhury Chowdhury professor, Chattogram medical college সাবেক Chattogram
University, medical university.
Dean Chittagong university.
medical ইউনিভার্সিটির সম্মানিত ডিন।
হুম।
উনি একটা গান লিখেছেন, স্যারকে একটু দেখান। এটা কি
ঠিক আছে, চলতেছে।
একসাথে দুইটা কাজ করা যায় না তো? স্যার দেখান। তো স্যার একটা গান লিখেছেন আমাদের বর্তমান সংস্কার নিয়ে। আলী রিয়াজ স্যার সংস্কার কমিশন থেকে যে দরবার খুলেছে, তো স্যার লিখেছেন আর কি তার কথামালায়, মাসুদ ভালো হইল বটে যদি কিন্তু ফেরকা দিয়ে জাতির সঙ্গে ফান করে। তারপরে নতুন স্বপ্ন নদীর কোনার একখণ্ড রোদ, দেশবাসীর চোখে এখন অদ্ভুত এক বোধ। উত্তরপাড়ার ক্ষুদ্র শৈর, উত্তরপাড়া মানে আমাদের বাংলাদেশের উত্তরে যারা আছে, আর শৈর বলতে তো বোঝেন, স্রোত দেখে জুলাই জাতির ডর করে। জুলাই এই যে স্বাধীনতা যারা নিয়ে আসলো জুলাই যোদ্ধারা, এখন আমরা সবাই ডরে আছি, কি জানি কি হয় দেশের। আতেল নেতা বাতেল নেতা পা ছাটা ভূত, ঢুকছে দলে দলবাজেরা, জঙ্গি নাটকের কূট। এখন বিভিন্ন নেতারা নির্বাচনের পর আবার কিনা জঙ্গি নাটক সাজাইয়া ওলামায়ে কেরামের সর্বনাশ করে, হাম্বি তাম্বি জাহাফনার একটা ভাব দেখায়, মনে হয় যেন রাজা হয়ে গেছে নির্বাচনের আগে, জাতির স্বপ্ন লুট করে। তো কথামালা আমাদের এই লিরিক সম্মানিত ডাক্তার রহিমুল্লাহ চৌধুরী, ম্যাক্সিলোফেসিয়াল সার্জন, বাংলাদেশের উল্লেখযোগ্য দশজন ম্যাক্সিলোফেসিয়াল সার্জনের ভিতরে স্যার একজন।
লিখেছেন
আর কথাটা সুরের মূর্ছনায় ঝঙ্কারিত এবং অলঙ্কৃত করেছেন শিল্পী ওয়ালিউদ্দিন মানিক ভাই এবং এম আই মনির ভাই। এম আই মনির ভাই স্যারের অনেকগুলো গান গেয়েছেন। আল্লাহ ভাইদের এই শ্রম সার্থক করুক। তো আসলে আমি লাইভে আসার মাকসুদ হচ্ছে এরকম একজন স্কলারকে আপনাদের মাঝে পরিচয় করে দেওয়া।
আমিন আমিন
স্যার সবসময় ব্যস্ত থাকেন, এরপরেও তিনি শিল্প সাহিত্য সংস্কৃতির জন্য, ইসলামী রেনেসার জন্য লিখে যাচ্ছেন। আল্লাহ স্যারের কলমে বরকত দান করুক, হায়াতে বরকত দান করুক, রিজিকে বরকত দান করুক।
আমিন।
কতজন পর্যন্ত আসছে আমাদের প্রিয় ভাইরা? হ্যাঁ, তা আপনারা এই গানটা সকলকে শোনানোর জন্য একটু শেয়ার করে দেখেন, ভালো লাগলে একটা ভালো কথা শুনলো সবাই।
একশো।
তাহলে আমরা শুরু করি। মানিক ভাই, স্যারকে একটু দেখান, গানের যেহেতু রূপকার, গানের লেখকে আমাদের কাছে আছে, এটার মজাই আলাদা।
শুরু করতে পারেন ভাই।
মানিক ভাই এটা একটু এমনি দাঁড় করাইতেন। এই যে আমার স্যার, স্যার একটু শ্রোতাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা? একটু সালাম দেন না, আপনি ডরান কেন? স্যার স্যার ডরাইতেছে, দেখি আমার স্যারকে দেখাই। স্যার, আপনার প্রিয় শ্রোতাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন। এই যে আমার কলিজারা চলে আসছে,
আচ্ছা, আপনাদের সকলকে আমার শুভকামনা, উইথ বেস্ট উইশেস।
ডরাইতেছে। হ্যাঁ, তা গানটা আপনি যে লেখে কি মেসেজ দিতে চাচ্ছেন বিশ্ববাসীর দরবারে?
আসলে আমি আমার মনে হচ্ছে যেন এই কথাগুলা জাতির জানা দরকার, সেজন্য আমি লিখছি। আমার কথাগুলা আপনারা, এই গানের আহ্বান হলো আমরা নতুন বাংলাদেশ চাই, জাতির যে মানে হৃদয়ে যে আকুতি তা তুলে ধরা হয়েছে এখানে এই গানে।
মাশাআল্লাহ। এই গানের আহ্বান কি? আপনি এই গানটা দিই। জি আচ্ছা, তাহলে আমরা ধরতে পারি তো? আচ্ছা, নেট ও স্লো কানেকশন দেখাচ্ছে, ধরেন জহির ভাই। তাহলে কথা কি আপনারা শুনতে পাচ্ছেন?
জি
তাহলে আমরা মানিক ভাই ধরি আমরা।
শুরু শুরু করা যায়।
আচ্ছা, এই আলী রিয়াজ খুলছে রে দরবার,
আলী রিয়াজ খুলছে রে দরবার, কে কে যাবি দরবারে, কে কে যাবি দরবারে।
রিয়াজ খুলছে রে দরবার,
আলী রিয়াজ খুলছে রে দরবার, কে কে যাবি দরবারে,
কে কে যাবি দরবারে।
কে কে যাবি দরবারে?
মাসুদ ভালো হইল বটে, মাসুদ ভালো হইল বটে, যদি কিন্তু ফেরকা দিয়ে জাতির সঙ্গে ফান করে, জাতির সঙ্গে ফান করে। এই কে কে যাবি দরবারে, কে কে যাবি দরবারে।
নতুন স্বপ্ন নদীর কোনার এক খণ্ড রোদ,
দেশবাসীর চোখে এখন অদ্ভুত এক রোদ। নতুন স্বপ্ন নদীর কোনার এক খণ্ড রোদ, দেশবাসীর চোখে এখন অদ্ভুত এক বোধ। উত্তর পাড়ার শুদ্ধ স্বৈর স্রোত দেখে, উত্তর পাড়ার ক্ষুদ্র স্বৈর স্রোত দেখে, জুলাই জাতির ডর করে, জুলাই জাতির ডর করে।
জুলাই জাতি এই
কে কে যাবি দরবারে, কে কে যাবি দরবারে। আলী রিয়াজ খুলছে রে দরবার, কে কে যাবি দরবারে, কে কে যাবি দরবারে।
আতেল নেতা বাতেল নেতা পাচাটা
ভূত,
ঢুকছে দলে দলবাজেরা জঙ্গি নাটকের কূট। আতেল নেতা বাতেল নেতা পাচাটা ভূত, ঢুকছে দলে দলবাজেরা জঙ্গি নাটকের কূট। হাম্বি দাম্বি যাহা পনার ভাব দিয়ে, হাম্বি তাম্বি জাহাপনার ভাব দিয়ে জাতির স্বপ্ন লুট করে, জাতির স্বপ্ন লুট করে। এই কে কে যাবি দরবারে, কে কে যাবি দরবারে, খুলছে রে দরবার।
আলী রিয়াজ
কে কে যাবি দরবারে, কে কে যাবি দরবারে। মাসুদ ভালো হইল বটে, মাসুদ ভালো হইল বটে, যদি কিন্তু ফেরকা দিয়ে জাতির সঙ্গে ফান করে, জাতির সঙ্গে ফান করে। কে কে যাবি দরবারে, কে কে যাবি দরবারে, আলী রিয়াজ খুলছে রে দরবার। কে কে যাবি দরবারে, কে কে যাবি দরবারে, কে কে যাবি দরবারে।
সংস্কার কমিশনের দরবার আর কি। যদি কিন্তু যদি কিন্তু সিস্টেমে সংস্কার আটকিয়ে রহিয়াছে জাতি, এখন আমরা এক ক্রান্তিকাল অপেক্ষা আমরা পার করতেছি। ধন্যবাদ। তো আমার প্রিয় বন্ধুরা কেমন আসলো? আচ্ছা, তাহলে সময় যেহেতু হয়ে গেল, মাছের একটা গান গাই দিই। স্যারের গানটার সাথে আমরা মাছের গানটা হ্যাঁ একটু মৎস্য পোনা অবমুক্তের একটা, তারপরে আমরা একটু এ করি।
মাছের গানটা
তাইলে মাছের গানটা আচ্ছা, আল্লাহ তোমার, আচ্ছা
কোনটা গাওয়া যায়?
না না ওইটা সেটা হলো
কোনটা গান যায়? ওরে দেশের জনগণ তোমরা রাখিও স্মরণ। হরেক রকম নদী দিয়া, হরেক রকম নদী দিয়া এটা হ্যাঁ ও আল্লাহ শুকর বারে বার নাকি
সাজাইছো বাংলা। হ্যাঁ, আল্লাহ তোমার, মাছেরই খেলা,
না আল্লাহ তোমার নাকি
বাংলাদেশে মাছেরই খেলা। কত গান, অসংখ্য গান।
কোনটা আল্লাহর নিয়ামত মৎস্য পোনা, এটা তো পুরা আমরা পারবো না। আচ্ছা, হরেক রকম নদী দিয়ে
গান কতটুকু গাইন, হরেক রকম দিয়ে এটাতে কিছু গাইন, ঠিক আছে।
তারপরে এটা গাইন,
কোনটা গাইবেন বলেন?
হরেক রকম,
হরেক রকম নদী ধরতে পারে।
হ্যাঁ, এটা তো সহজ হয়,
এটা সহজ। হ্যাঁ,
আল্লাহ তোমার বাংলাদেশে মাছেরই খেলা,
আল্লাহ তোমার বাংলাদেশে মাছেরই খেলা, আল্লাহ তোমার বাংলাদেশে মাছেরই খেলা। হরেক রকম নদী দিয়া সাজাইছো বাংলা, আল্লাহ হরেক রকম নদী দিয়া সাজাইছো বাংলা, আল্লাহ তোমার বাংলাদেশে মাছেরই খেলা, আল্লাহ তোমার বাংলাদেশে মাছেরই খেলা।
জ্যৈষ্ঠ শেষে আষাঢ় মাসে তখন বাংলায় বর্ষায় আসে,
জ্যৈষ্ঠ শেষে আষাঢ় মাসে তখন বাংলায় বর্ষা আসে,
বিলে ঝিলে মাছের পোনায় মিলে যায় মেলা,
বিলে ঝিলে মাছের পোনায় মিলে যায় মেলা। আল্লাহ তোমার বাংলাদেশে মাছেরই খেলা, আল্লাহ তোমার বাংলাদেশে মাছেরই খেলা, বাংলাদেশে মাছেরই খেলা।
আল্লাহ তোমার বর্ষায় নদী পাগল বেশি, চলছে ধেয়ে সাগর দেশে।
বর্ষায় নদী পাগল বেশে, চলছে ধেয়ে সাগর দেশে।
মৎস্যপোনা মুক্ত করে সৈকত জ্বালা,
মৎস্যপোনা মুক্ত করে সৈকত জ্বালা। আল্লাহ তোমার বাংলাদেশে মাছেরই খেলা, আল্লাহ তোমার বাংলাদেশে মাছেরই খেলা, আল্লাহ তোমার বাংলাদেশে মাছেরই খেলা।
তো প্রিয় দর্শক শ্রোতা, কেমন লাগে আপনাদের আমাদের অনুষ্ঠান? সময় কাটাচ্ছি আর কি, সাহিত্য সংস্কৃতির দিকে আপনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। তো মানিক ভাই কি এটা গাইবেন নি হ্যাঁ হ্যাঁ, পোনা ধরবো না, ধরবো না, পোনা
একটু ধরি না? ধরবো না, ধরবো না, পোনা ধরবো না রে।
আল্লাহর
নিয়ামত মৎস্য পোনা রে, পোনা ধরবো না, পোনা ধরবো না রে।
ওরে
আগে যদি জানতাম আমি রে, আগে যদি জানতাম আমি রে,
আল্লাহ ওরে পোনা দেশে
সোনা রে, পোনা ধরবো না, পোনা ধরবো না রে, ধরবো না, পোনা ধরবো না রে।
পোনা তার একটা কলি গেয়ে দিই আমরা, কোনটা গাইবেন? ও আল্লাহ শুকর বারে বার। হ্যাঁ, হুম, তাহলে এই গানটা আমরা আপনাদেরকে উজ্জীবিত করছি আর কি সাহিত্যের মাধ্যমে।
এটা ভাইরাল গান আপনার।
অনুষ্ঠানটা কেমন লেগেছে আশা করি আমাদেরকে জানাবেন। ও আল্লাহ শুকর
বারে বার তোমার
এ মহাশূন্যে আমার বাড়ি বাংলা পার।
ও আল্লাহ শুকর বারে বার, শুকর বারে বার।
ও আল্লাহ মোদের আটশো নদী দান করেছ মোরা মৎস্য ধইরা খাই,
মোদের সুখের সীমানা
মোদের আটশো নদী দান করেছ মোরা মৎস্য
ধইরা খাই, মোদের সুখের সীমানা।
ওরে মৎস্য পোনা মুক্ত করি মোরা লাহমান
তারিয়া,
ওরে মৎস্য
পোনা মুক্ত করি মোরা লাহমান তারিয়া। ও আল্লাহ শুকর বারে বার, তোমার এই মহাশূন্যে আমার বাড়ি বাংলা পার। ও আল্লাহ শুকর বারে বার।
মোদের বিল ঝিল হাওর মোরা দেখে প্রাণ জুহুরায়, মোদের সে তারি ঝিকে নাই। মোদের বিল ঝিল হাওর মোরা
দেখে প্রাণ জুড়ায়, মোদের সে তারি ঝিকে নাই।
ওরে সব নদী মৎস্য শূন্য মোদের ভেবেছ কি ভাই,
ওরে সব নদী মৎস্য ভেবেছ কি ভাই।
শূন্য মোদের মোরা সবে মিলে পোনা চারি আজি দোয়া বারে বার, লাকু মূলবান হার
তোমার এই মহাশূন্যে আমার বাড়ি বাংলা পার। ও আল্লাহ শুকর বারে বার, তোমার
নাম রাজ্জাক মাওলা নাহি কে হওয়ার।
ও আল্লাহ শুকর বারে বার, শুকর বারে বার, শুকর বারে বার।
ও আল্লাহ ও আল্লাহ আচ্ছা, আর কি একটা দেশের গান গেয়ে আমরা শেষ করি। আমরা হারবো না আছে।
আসেনি?
আমরা হারবো না, হারবো না। কোন দিক দিয়ে আছে? আমিও তো চোখে দেখি না।
আমি এক গানালা
একটু গান, আমি গানালা এটাই।
আচ্ছা, এটা স্যারের কোন দিয়ে আছে তো। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কোনো ছাড়বো না, মা গো ভাবনা কেন। এই যে
মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি। মা ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি। মা গো আমরা হারবো না হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা হারবো না হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাটি গড়তে জানি, তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি। মা গো আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মা আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা আমরা প্রতিবাদ করতে জানি। মা গো আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মা আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা আমরা প্রতিবাদ করতে জানি। মা গো
ভাবনা কেন।
প্রিয় বন্ধুরা, আমরা একটু গাইলাম আর কি, কিরকম লোকজন কি বাড়ছে না কমছে?
হয়ে গেছে।
আচ্ছা, তো আমরা আর কষ্ট দিলাম না, ইনশাআল্লাহ তাআলা একটু সংস্কৃতি আমরা দিয়ে দিলাম আর কি। তো বারাকাল্লাহ ফি হায়াতিকুম, আজ আর নয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ হাফিজ।